আজকে জামাই ষষ্ঠী, ছেলে বউ যাবে শ্বশুর বাড়ি, বউ যাবে বাপের বাড়ি, ছেলে যাবে শ্বশুর বাড়ি। তার সঙ্গে আমি এইখানে কলকাতায় আছি বলে আমারও নেমন্তন্ন, আমিও যাব। তার জন্যে আমরা শাশুড়ি বউ একটা করে শাড়ি নিয়েছি, মানে খুব নরম গরমে পরবার জন্যে। ফলস পাড় না হলে শাড়ি পরতে ভালো লাগে না, ওই জন্য ফলস পাড় বসাচ্ছি। এইটা করে এইগুলো নিয়ে যাবো সেজে গুজে, তারপরে তখন আপনাদেরকে দেখাবো। আজকে মেয়ের ছুটি আছে, যাবে বলে বাপের বাড়ি, কি আনন্দ বাবারে, নাচছে সকাল থেকে দেই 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 করে।
মা সেলাই পারে, মায়ের কাছে মেশিন আছে, নিশা ঘরে আমাদের মেশিন আছে। এক হাতেই সব ব্লাউজ ফিটিং বা কোনো ব্লাউজ বানানো, শাড়ির ফলস এক হাতেই করে। আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি ক্যাবে, বিধাননগর যাচ্ছি। বিষ্ণু পিক আপ করবে আমাদেরকে ওখান থেকে। বিধাননগর থেকে পিক আপ করে আমরা এখন যাচ্ছি খড়দা। বিষ্ণু অফিসের ড্রেস পরেই আছে, আর এই সময় খুব ট্রাফিক, তাই ওর মাথা খারাপ।
এই যে ঘুমাবো, সাজতে দু ঘন্টা, সে সে মেকআপ আর জানিস তুই বিছানা গিয়ে দেখবি তা হাতে গুটিয়ে এসছি, মেকআপ আর শেষ হচ্ছে না, মনে হচ্ছে শ্বশুর বাড়ি যাচ্ছে, যাচ্ছে বাপের বাড়ি।
ব্যাস দোষটা আমার ঘাড়ে দিয়ে দিলে। হুম, এখন বাপের বাড়িটাতে তো বেশি সেজে গুজে যেতে হয়, শ্বশুর বাড়িতে এখন রোজ দেখছে, রোজ নতুন নতুন, তো ওর বাপের বাড়ি দেখবে, বুঝেছো?
বাবারে, সে চোখে তো কানে তো বুড়োর ওপরে বুড়োর নিচে, আমার এক ঘুম হয়ে গেল।
কি চান করেছি পৌনে এক ঘন্টা না, আধা ঘন্টা লেগেছে চান করতে মাত্র। না ঘুমালে এনার্জি পেতাম না, দেখতে ভালো লাগতো না।
আমরা এখন যাচ্ছি রাতের বেলায় জামাই ষষ্ঠী, কোনো কালে দেখিনি এই জীবনে প্রথম।
পৌঁছে গেছি খড়দাতে, আমি বাড়িতে। এবার এই সময় এই কারণে, কারণ বিষ্ণুর ছুটি নেই, ওর খুব কাজের চাপ, তাই কারণে ছুটি নিতে পারিনি। আর আমাদের দুপুরবেলা জায়গায় আমরা সন্ধ্যেবেলা জামাই ষষ্ঠী করতে এসেছি, একটা নিয়ম রক্ষার জন্য ফার্স্ট টাইম, তাই রাত হোক বা দিন হোক একটা নিয়ম, যাওয়া গেলে মায়েরও ভালো লাগবে, তাই আমরা সন্ধ্যেবেলা হলেও আমরা গেছি। আর গিয়ে আমরা মুড়ি চানাচুর আর চা খেয়েছি। আমি পুচকুটাকে নিয়ে বসে আছি, ওকে নিয়ে খেলতে আমার খুব ভালো লাগে। এখানে সবাই মিলে আমার সমালোচনা করছে। ওর কথাটা হচ্ছে আমি যা হাতে পাই তা দিয়ে মেকআপ করার সময় মুছি।
আরে আমি নাইটি কাঁচা নাইটি মেলেছি, ওইটা লিপস্টিক করছি, মেকআপ করছি,
ও যা হাতে কাছে পায় তাই দিয়ে মোছে।
নিয়ে আমি বলছি কি আমার নাইটিটা
গুলা গেছে, গুটা মুছে না।
ও সব ঘরেও প্রত্যেক ঘরে সব জিনিস দিয়ে এরকমই করে জানো।
হলুদ নাইটি।
মায়ের ছায়াগুলোর মধ্যে কালো কালো।
হ্যাঁ জানো সব
ঘরের মায়ের প্রত্যেকটা জিনিসে, আমার ইয়ের মধ্যে চোখে লাইনারে মুছে, যা পেয়েছে তাই দিয়ে মুছে যেত, আলাদা কাপড় কোনো থাকতো না, যা পেতো তাই দিয়ে মুছতো।
পড়ে যাবে দেখবি।
চলো
ওই ক্লিপটা নে।
চলো ওদিকে যাই, দেখি জামাইয়ের কি হচ্ছে। জামাইয়ের কি হচ্ছে দেখতে চলো।
হাসি হাসি আসো।
আমাদের একটা শাড়ি।
হবে না তো, না ইয়েটা বন্ধ হয়ে যাবে।
শঙ্খ কই? শঙ্খ
ওই তো
আগে দিকে যা, পেছন দিক থেকে।
একটু উপর দিকে, উপর দিকে ক্যামেরাটা তোলো না, ক্যামেরাটা উপর দিকে তোলো।
মাথায় হাওয়া দিচ্ছি।
ওর মাথা ঠান্ডাই থাকে, আমাকে বসিয়ে হাওয়া দিয়ে দাও বরঞ্চ।
বারান্দায় বাবা দরজাটা কিছু আছে নাকি, ঝাপটা আসছে মনে হয়।
দাঁড়াও,
পাঁচ রকমের মিষ্টি খাওয়াবো ওকে, ভেঙে ভেঙে একটু একটু হাতে হাতে কামড়ে দাও।
হ্যাঁ, জল জল
জল খাও, জল খাও।
এটা তো খুলে দিলাম মা, তুমি কি দেবে?
কোনটা?
এটা তো খুলেই দিলাম, আর পড়লো ওটা
হয়ে গেছে।
ছেড়ে দাও।
পাঁচ রকম হয়ে গেল। রসগোল্লা কোথায়?
প্রণাম কর,
আর আর পাঁচের দরকার নেই, যা হয়েছে হয়েছে।
আশীর্বাদ করো তোমার মেয়ে যেন
ঠিকঠাক থাকো বাবা, আমার মেয়েটাকে নিয়ে। আচ্ছা, এই গেঞ্জিটা তো পরেছে না, এটা
আমি
বিষ্ণুকে তো আগেই
নতুন।
এ দুটোই তো নতুন।
মা দিয়ে দিয়েছিল গিফট, যা পর দুটো টি শার্ট দিয়েছিল, তাই এই সময় আর কিছু দিতে পারলো না।
চলো এবারে খাওয়া দাওয়া করে।
আর আমরা ওই তাড়াতাড়ি মানে এত রাত হয়ে গেছিলো, তাই তাড়াহুড়া করে আর বেশি কিছু না বসে জামাই ষষ্ঠীর নিয়ম পুরো হয়ে যাওয়ার পর আমরা খেতে বসলাম। খাওয়ার মধ্যে মাংস, মাছ, ডাল ভাজা, মিষ্টি, দই এগুলো ছিল। তারপর এগুলো খাওয়ার পর আমরা একটুখানি ফটো তুললাম, ফটো তুলে তারপর আমরা বাড়ির জন্য রওনা হলাম। তো আজকের জন্য এইটুখানি, বেশি বড় কিছু না দেখাতে পারিনি, কিন্তু যতটা সম্ভব ততটা একটু একটু আপনাদেরকে তুলে দেখিয়েছি যা যা হয়েছে। আবার পরে দেখা হবে, টাটা।
কিছু জানে না, এটাকে অনেক শিখাতে হবে এখন।
হ্যাঁ, এরকম
এরকম করে ধর, এরকম করে ধর।
এইরকম ভাবে এরকম ধরে।
আরেকবার ঝুঁকে বাবা মনে হচ্ছে জোর জার করা হচ্ছে, দেখ দেখ দেখ।